ওকে, শুরু করছি। কাটে না সময় যখন এই গরমে, বন্ধুর টেলিফোন আর আসে না, জানলার বাইরে ঠেকাই মাথা, মনে হয় ফ্যান ছাড়া আর বাঁচি না। আয় কারেন্ট আয়, আয় কারেন্ট আয়। টেপি, তোর গরম লেগেছে? তুই আমার পাশে এসে বসবি, আয়, তোকে হাওয়া করে দেব। হুম, তোকে হাওয়া করতে হবে না, আমি কি নিজে নিজে হাওয়া খেতে পারি না? চুপ চুপ, তোরা গরমের কথা বলছিস বলে আমার একটা গান মনে এসেছে। আরে সাব্বাস সাব্বাস ফেলু, গানটা কর দেখি শুনি।
1 2 3 স্টার্ট।
তাহলে শুরু করব বলছিস? হ্যাঁ হ্যাঁ, শুরু করে দে, শুরু করে দে।
হ্যাঁ ফেলু, শুরু করে দে। আজকে তো মার খাওয়ার পালা আছে, কারণ আজকে তো রেজাল্ট দেবে স্যার, খুব মার মারবে। তার আগে একটু গান শুনে নি।
ওকে, শুরু করছি। কাটে না সময় যখন এই গরমে, বন্ধুর টেলিফোন আর আসে না, জানলার বাইরে ঠেকাই মাথা, মনে হয় ফ্যান ছাড়া আর বাঁচি না। আয় কারেন্ট আয়, আয় কারেন্ট আয়। চুপ চুপ, সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
বস বস, গুড মর্নিং না ব্যাড মর্নিং সেটা একটু পরেই বুঝতে পারবি।
এই রে, স্যার তো একদম খেপে লাল হয়ে গেছে।
তোদের আমি ক্লাস টেস্ট পরীক্ষা নিয়েছি, তোরা যা উত্তর লিখেছিস এতে বোঝা যাচ্ছে তোরা অনেক বড় বড় পণ্ডিত। তোদের আজকের অবস্থা খারাপ খুব।
ফেলু, মনে হয় আমাদের কপালে আজকের খুব কষ্ট আছে।
আমি তো পিঠে বালিশ বেঁধে এসেছি, তোরা কি করবি বুঝে নে।
পটল, তুই এদিকে আয় বাবা, তুই আমার কাছে আয় দেখি একটু।
কেন স্যার, আমি কি দোষ করলাম? আমি তো এখানে চুপ করে বসে আছি, আমাকে আবার ডাকছেন কেন আপনি?
তোকে একটু আদর করব বাবা, তুই এদিকে আমার কাছে আয় দেখি। হ্যাঁ রে, তোর বাবার নাম কি?
কেন স্যার, আমার বাবার নাম তো গোবর্ধন।
তাহলে তুই খাতায় তোর বাবার নাম হারাধন লিখেছিস কেন?
স্যার, আমার বাবার নাম আর ফেলুর বাবার নাম এক, তাই।
তাতে কি হয়েছে শুনি? তোর বাবার নাম আর ফেলুর বাবার নাম এক, তাই বলে তুই ভুল নাম লিখবি?
স্যার, আমি ইচ্ছা করে ভুল নাম লিখেছি স্যার।
কেন কেন তুই ইচ্ছা করে ভুল কেন নাম লিখেছিস?
স্যার, ফেলুর বাবার নাম গোবর্ধন আর আমার বাবার নাম গোবর্ধন, তাহলে দুটো নাম যদি একই হয়, আপনি তো বলবেন যে ফেলুকে দেখে হয়তো আমি লিখেছি, সেই জন্য নাম চেঞ্জ করে দিয়েছি।
সাব্বাস বেটা, এবারে তুই খা, এই নে, নে এবারে নে, ভালো করে নে, এই নে, এই নে, নে আর একটু খা, নে।
No, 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 no.
ওরে বাবা স্যার ছেড়ে দিন, এবারে ছেড়ে দিন, এবার নিজের বাপের নাম ঠিক লিখবো স্যার, ছেড়ে দিন প্লিজ।
যা গিয়ে বস, তুই বস যা। সারা বছর ধরে তোদেরকে আমি পড়াই, আর তোরা এইসব প্রশ্নের উত্তর লিখেছিস, মনে যা এসেছে তাই লিখে দিয়েছিস। তোদের পরীক্ষার এই পেপারগুলো তোদের কাছে দেব, তোরা তোদের গার্জেনের কাছ থেকে সই করিয়ে নিয়ে আসবি কিন্তু। আর তোদের গার্জেন যাতে দেখে যে তোরা কত নাম্বার পেয়েছিস, সেই জন্য তোদেরকে পেপারগুলো দিচ্ছি। তোরা কিন্তু গার্জেনকে দিয়ে সই করিয়ে নিয়ে আসবি।
স্যার আমার বাবা মা তো বেড়াতে গেছে, এক মাস পরে আসবে, কি করব তাহলে?
তুই এদিকে আয় বাবা পটল, তুই এদিকে আয়, আমার কাছে আয় তুই।
বলুন স্যার কেন ডেকেছেন?
তোকে একটু আদর করবো বাবা, নে খা খা, তোকে একটু ভালো করে আদর করে দিই, খা খা তুই খা।
No, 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 no.
স্যার ছেড়ে দিন প্লিজ, ছেড়ে দিন, বাবা মা যেখানে বেড়াতে গেছে আমি সেখান থেকে গিয়ে সই করিয়ে নিয়ে আসছি স্যার।
দেখছিস তো তোরা কেমন করে সই করিয়ে নিতে হয়। তোরাও সবাই কিন্তু তোদের গার্জেনের কাছ থেকে সই করিয়ে নিয়ে আসবি কিন্তু। যা গিয়ে বস, তুই বস। এ এটা কার খাতা রে? ভুন্ডুলের খাতা। এ ভুন্ডুলে, তুই কি লিখেছিস এসব? তোর প্রশ্ন এসেছিল টিকটিকি কি, তো তুই এই টিকটিকি কি তার উত্তরে তুই এসব কি লিখেছিস শুনি?
স্যার আমি কি লিখেছিলাম সেটা আমার মনে নেই, আপনি একটু বলে দিন।
তুই আমার কাছে আয়, ভালো করে তোকে বলে দিচ্ছি, তুই আয় আমার কাছে আয়।
স্যার গেলেই তো আপনি মারবেন।
না রে, তোকে একটু যত্ন করব, তুই আয় আমার কাছে, না হলে আমি উঠে গেলে কিন্তু তোকে বেশি মারবো। নে তোকেও একটু আদর করি, দেখ দেখ কেমন লাগে।
No, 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 no.
Sir আপনি মারছেন কেন সেটা তো আগে বলবেন।
তুই উত্তর কি লিখেছিস? টিকটিকি হচ্ছে গরিব কুমির। আবার কি লিখেছিস? ছোটবেলায় টিকটিকি কমপ্লেন খেয়ে বেড়ে উঠতে পারেনি। খাতাটা গিয়ে তোর বাবা মাকে দেখাবি, যাতে তোকে কমপ্লেন খাইয়ে সুস্থ করে পাঠায়। যা গিয়ে বস। হ্যাঁ রে ফেলু, তোর প্রশ্ন এসেছিল রামায়ণ কে লিখেছিলেন, তুই তার উত্তরে কি লিখেছিস এটা?
স্যার ঠিকই তো লিখেছি, ভালো করে দেখুন।
তুই এখনো বলছিস তুই ঠিক লিখেছিস? তোর প্রশ্ন এসেছিল রামায়ণ কে লিখেছিলেন, আর তুই কি উত্তর লিখেছিস চুলমিকি।
স্যার আপনি তো বলেছিলেন সবসময় ভদ্র ভাষায় লিখতে এবং ভদ্র ভাষায় কথা বলতে, তাই যদি আমি বাল্মীকি লিখতাম তাহলে তো গালাগালি হয়ে যেত, তাই আমি চুলমিকি লিখেছি।
আচ্ছা ফেলু, ঋতু কটা এবং কি কি তুই কি জানিস?
হ্যাঁ স্যার, বলবো স্যার।
বল দেখি, বল।
স্যার, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত।
বাহ, ভেরি গুড। আচ্ছা বলতো, গ্রীষ্মর পরে কি কাল আসবে?
ভেরি সিম্পল স্যার, বর্ষাকাল আসবে।
আচ্ছা এবারে বলতো, বর্ষাকালে ভিজে যায় সব থেকে বেশি কে?
স্যার, এটাও ভেরি সিম্পল।
তাই তো, সিম্পল যখন তাড়াতাড়ি বল দেখি।
স্যার, মহেন্দ্র দত্ত আর কেসি পাল।
মহেন্দ্র দত্ত আর কেসি পাল, কে সে? তোর কি ঠাকুর দাদা না পো ঠাকুর দাদা?
স্যার, আমার ঠাকুর দাদাও না, পো ঠাকুর দাদাও না, মহেন্দ্র দত্ত আর কেসি পাল কোম্পানির ছাতা।
মানে কি বলতে চাইছিস তুই?
স্যার, বর্ষাকাল মানেই সবাই ছাতা খাটিয়ে বাইরে বেরোয়, আর ছাতা খাটিয়ে বাইরে বেরোনো মানে ম্যাক্সিমাম ছাতা হয় মহেন্দ্র দত্ত আর কেসি পালের, তাই তারাই তো বেশি ভেজে।
বাহ রে ফেলু বাহ, তোর মাথায় তো ভালো বুদ্ধি আছে।
সাব্বাস ফেলু, সাব্বাস, তোর মাথায় তো খুব ভালো বুদ্ধি। তাহলে ফেলু তুই বলতো এবারে ডেট আর তারিখের মধ্যে পার্থক্য কি?
স্যার, এটাও ভেরি সিম্পল।
ওরে সিম্পল যখন তাড়াতাড়ি বলে দে।
স্যার, ডেটটা হলো গার্লফ্রেন্ডের সাথে ডেটে যেতে হয়, আর তারিখ হচ্ছে উকিলের হয়।
ওরে ফেলু, আমার তো মাথা ঘুরছে রে ফেলু, তুই এসব কি উত্তর দিচ্ছিস বাবা? ফেলু এবার বলতো, একজন মহিলা এক ঘন্টায় 10টা পুতুল যদি তৈরি করে, তিনজন মহিলা এক ঘন্টায় কটা পুতুল তৈরি করবে বল?
একটাও পুতুল তৈরি করতে পারবে না স্যার।
কেন কেন?
তিনজন মহিলা যদি একসাথে হয় তাহলে তারা কাজ ছেড়ে শুধু গল্পই করবে তো।
পটল তুই বলতো, শাহজাহানের বউয়ের নাম কি ছিল?
স্যার, বলবো না স্যার।
তোর এত সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করছিস আর বলছিস কি না বলবি না তুই? তুই এদিকে আয়, আমার কাছে আয় দেখি।
স্যার, আমি বাজে চরিত্রর ছেলে নয় স্যার, সেই জন্য আমি পরের বইয়ের খোঁজ খবর রাখি না।
ফটকে, তোর খাতা নিয়ে যা ফটকে।
স্যার, আমার নাম ফটিক, আপনি ফটকে ফটকে করছেন কেন?
আচ্ছা বাবা ফটিক, তুই তোর খাতাটা নিয়ে যা, তোর ব্যবস্থা আমি করছি, তুই শুধু আমার কাছে আয়। তোকে ফটকে বলেছি বলে তোর গায়ে লেগেছে, নে এবারে মার খান নে। এই নে তোর উত্তরপত্র, বাড়ি থেকে গার্জেনে সই করিয়ে নিয়ে আসবি। যা গিয়ে বস। এবারে পটল বাবা তুই আয় এবারে দেখি।
স্যার, আমার তো উত্তরপত্র দিয়ে দিয়েছেন।
তবুও তোকে আসতে হবে, তোকে আসতে বলেছি যখন তুই এদিকে আয়।
ওরে বাবা গো, স্যার মারছেন কেন স্যার, মারছেন কেন আবার?
তোকে এক ডাকে আসতে বললাম, তুই এলি না কেন, সেই জন্যই তোকে মারছি। যা গিয়ে বস, এবারে গিয়ে বস।
কিন্তু স্যার আমার দোষটা কি আমি সেটাই তো এখনো বুঝতে পারলাম না।
সবাই মার খাচ্ছে যখন তোকেও মার খেতে হবে। যা এবার গিয়ে বস। চটকে বাবা তুই এবারে এদিকে আয়। এটা কি রে চটকে, তোকে আমি গরুর রচনা লিখতে বলেছি, তুই মুরগির রচনা লিখেছিস?
স্যার হাতটা স্লিপ করে মুরগি হয়ে গেছে।
আচ্ছা তাহলে তুই মুরগি হ বাবা, তুই মুরগি হ। ঠিক আছে, তুই এবারে মুরগি হয়ে এরকম ভাবেই থাক। এবারে ফেলু, তোর খাতা তুই নিয়ে যা।
স্যার প্লিজ স্যার, আমার পায়ে খুব ব্যথা, কালকে খেলতে গিয়ে খুব লেগে গেছে পায়ে, পায়ে চোট লেগেছে স্যার, প্লিজ খাতাটা একটু দিয়ে যান।
তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করিস, আর আমি তোকে খাতা দিয়ে আসবো তোর কাছে? দাঁড়া, ভালো জন্য বলছি, তুই উঠে আয় কিন্তু।
এ দেখি যত বসে থাকবো স্যার তত রেগে যাবে, তার থেকে বরঞ্চ একটু মার খেয়ে চলে আসি।
তুই কত নাম্বার পেয়েছিস বাবা? এ তো পুরো জিরো পেয়ে গেছিস।
স্যার কই দেখতে পাচ্ছি না তো, কোথায় জিরো, কোথায় লেখা আছে জিরো?
এই দেখ, ভালো করে দেখ, এটা জিরো না তো কি?
স্যার এটা তো 10 টাকা পিস রসগোল্লা হয়ে গেছে।
আচ্ছা তাই, 10 টাকা পিস রসগোল্লা। এই নে, তুই খা ভালো করে 10 টাকা পিস রসগোল্লা। এই নে, এই নে, ভালো করে খা, এই নে খা, 10 টাকা পিস রসগোল্লা খা, ভালো করে খা।
স্যার এবারে ছেড়ে দিন স্যার, খুব লাগছে স্যার, ছেড়ে দিন, লাগছে খুব।
এনে খাতা নিয়ে যা, খাতা নিয়ে বাবার কাছ থেকে সই করিয়ে নিয়ে আসবি। কিরে, তোকে কোলে কোলে নিয়ে আসতে হবে নাকি নিমন্ত্রণ করে নিয়ে আসতে হবে? আয় তাড়াতাড়ি আয়, উঠে চলে আয় বলছি।
এই তো স্যার যাচ্ছি স্যার।
আগে মার খাবি না খাতা দেখবি বল?
স্যার খাতা দেখান আর না দেখান, সেই তো মার খেতেই হবে। আগে বরঞ্চ মেরে নিন, তারপর খাতা দেখাবেন।
ভেরি গুড বয়, তুই একদম ঠিক বুঝেছিস। নে হাত পাত, এবারে হাত পাত।
স্যার আমাদের বেলা যেমন খুশি তেমন মারলেন, আর ওর বেলা হাতে মারছেন।
বাবা পটল, তুই আবার উঠে আয় দেখি। নে খা, ভালো করে খা, নে খা।
স্যার আবার মারছেন কেন স্যার?
ওর হাতে মেরেছি বলে তোর কষ্ট হচ্ছে, তাই জন্য তোকে হাতে মারছি। যা গিয়ে বস, বস গিয়ে। সবার খাতাগুলো বাড়ি থেকে সবার গার্জেনকে দিয়ে সই করিয়ে আনবি কিন্তু পরের দিনে।
স্যার আর টেপিকে কিছু বলবেন না স্যার?
তুই আবার কথা বলছিস? আয় তুই এদিকে আয়।
ঠিক আছে স্যার, টেপিকে কিছু বলতে হবে না, ঠিক আছে স্যার, সরি সরি। স্যার হাবলু তো বসে বসে মুরগি হয়ে ডিম পেড়ে দিল স্যার।
আজকের মতো এখানে ক্লাস শেষ করলাম। সবাই কিন্তু বাড়িতে খাতাগুলো দেখিয়ে সই করিয়ে নিয়ে আসবি।
হাবলু, তুই শুধু ডিম পেরেই যা, উঠে আয়, চলে আয়। বন্ধুরা, আজকের আমাদের ক্লাস কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে জানাবে, আর আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করে দেবে, যত পারবে শেয়ার করে দেবে। ধন্যবাদ বন্ধুরা আমাদের এই ভিডিওটা দেখার জন্য।